হ্যালো বন্ধুরা, তো চলে আসলাম। আর এটি ছিল কালী পুজোর আগের দিন। আমরা বোম কেনার জন্য চলে গেছিলাম একটু, তারপর চলে আসলাম রাত্রে। রাত্রে এসে 12টার দিকে একটু প্রদীপ বানাতে আরম্ভ করলাম। আর এখানে আমাদের অনেক কয়টাই প্রদীপ হয়ে গেছিলো। তারপর দেখো, আমরা চেতন ছিলাম বলে আমাদের অলিও চেতন ছিল। তো এখানে ঢাক বাজছে বলে একটু ভয়েস দিতে আওয়াজ চলে গেল। তারপর এটা আমি বানিয়েছিলাম। দিয়ে সন্ধেবেলা আমরা সবাই মিলে একটু চলে গেলাম ঘাটে। ঘাটে যায় একটু দেখো, আর এটা ছিল শহরওয়ালি রেস্টুরেন্ট। তো এটা আমার এই জায়গা যেহেতু কাছে তাই দেখাতে পারলাম। তারপর সবাই প্রদীপ দিয়েছিল। আর এই জায়গাটা দেখো, যে যেমন পারেছিল ডিজাইন করে ছাড়েছিল, তো বেশ ভালো লাগতেছিল।
মা বরণ করলো না।
তারপর আমার ভাই আর মামা বরণ করে নিল, কারণ ছেলেরাই দিতে হয় এর জন্যে।
কেমন কর। তবে বড় হয়ে গেল কত।
তারপর সবাই মিলে প্রণাম টনাম করে নিলাম। আর এই জায়গাটা কি অন্ধকার ঘাটে। তারপর এটা ভাসাই দিল, দিয়ে আমরা সকলে মিলে দেহে নিলাম। দেহে টেহে তারপর দেখো আমরা একটু দেখলাম, দেখতে দেখতে আরও লোকজন আসতেছিলো। তো এই যে, আর এর সাথে আবার আমি পরে গেছিলাম, যেহেতু ডাকতেছিলো। আর এই জায়গাটা এই বাচ্চাগুলো খুব জ্বালাচ্ছিলো, দিয়ে আমি ওরে নিয়ে, ওরা দেখে আমার করছে, দেখো ওই দিদিটা আসছে, দিয়ে আমি ধরে নিয়ে চলে আসতেছিলাম। সামনে যেহেতু একটা বাচ্চা ছিল, ও ভয়ে পালাচ্ছিলো। বাই বাই, এটুকু ছিল, পরে।